ফ্রেন্ডলি ম্যাচটাতে জয় পেয়েছে ইন্টার মায়ামি, তবে এই ম্যাচেও গোল করতে পারেননি Lionel Messi. Argentine superstar goal করতে না পারলেও মাঠে তাকে ঘিরেই ভক্তদের উন্মাদনা ছিল এই ম্যাচেও। মাঠে কখনো কখনো ঢুকে পড়েছেন মেসি ভক্তরা। লিওনেল মেসিকে সামনে থেকে এক পলক দেখা, আর্জেন্টাইন সুপারস্টারকে স্পর্শ করা কিংবা মেসির সঙ্গে সেলফি তোলার ইচ্ছা থেকে এমন ঢুকে পড়া মাঠে। মেসি অবশ্যই ম্যাচের শুরুতে এবং শেষে অনেক ভক্তকে অটোগ্রাফ দিয়েছেন এদিন। ম্যাচে একটা ভিডিও ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়, যেখানে দেখা গিয়েছে লিওনেল মেসির বডিগার্ড ইয়াসিন উল্টে পড়েছেন এক ভক্তকে আটকাতে গিয়ে। যে ভক্ত ঢুকে পড়ে সোজা লিওনেল মেসির দিকে ছুটে যাচ্ছিলেন, এমন সময় সাইড লাইনে থাকা লিওনেল মেসির বডিগার্ডও ঢুকে পড়ে মাঠে। তিনি আটকানোর চেষ্টা করেছিলেন সেই ভক্তকে, তার পায়ের সাথে লেগে উল্টো পড়েছেন মেসির বডিগার্ড, যে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে পড়েছে। ইন্টার মায়ামির ম্যাচে লিওনেল মেসির বডিগার্ডের এমন উল্টে পড়ার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের হাসির খোরাক জুগিয়েছে। আর্জেন্টাইন সুপারস্টারের কাছ থেকে পরে সেই ভক্তকে ছিনিয়ে নিয়েছেন মেসির বডিগার্ড।